প্রেম কইরা ফাইসা গেছি আমি যে তোর পাই পইরাছি, শুনলি না আমার কথা করলি বিয়া। এ বন্ধু তোর কি অবস্থা?
বন্ধু অবস্থা ভালো না, 12 বছর আর বিয়ে করে কেউ কি ভালো থাকে?
এ বন্ধু তুই ঠিকই বলিস, আমারও এই এক অবস্থায়। প্রেম করার বুদ্ধি কোন শুয়ারের বাচ্চা দিছিল রে?
এই স্কুলে যেতে তুই আমাকে প্রেম করার বুদ্ধি দিয়েছিলি।
না না, আমাকে কে বুদ্ধি?
বন্ধু আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
এ বন্ধু আমাকে বাড়ি থেকে বের করে কাজ করে বউ নিয়ে খেতে বলছে, এখন আর কি করি? একজনের কাছ থেকে বাড়ি ভাড়া নিছি, সামনের মাসে টাকা না দিলে বাড়ি থেকে বের করি।
তাহলে কি করবো বন্ধু, আমার হয়ে একই অবস্থা।
বন্ধু বুদ্ধি পাইছি, ওই দেখ সাইডে দে।
বন্ধু এ তো কাঁঠাল।
আরে বন্ধু এখন তো কাঁঠাল সিজন, চল দুজন।
তুই ঠিক বলছিস বন্ধু, চল চুরি করে কাঁঠাল বেচবো।
শালা কাঁঠাল চুরি করবো না, চল দুজনে মিলে ব্যবসা করি গিয়ে।
আমি বলছিলাম চুরি করবো।
এ বন্ধু তোর কোনো জানা কাঁঠাল বাগান আছে?
হ্যাঁ বন্ধু আমি জানি। বন্ধু আমাদের গ্রামের ভ্যাবলা চাচা, শুধু নামেই ভ্যাবলা, কাজে কথায় খুব শিয়ানা।
এ বন্ধু তুই চল তো, আমি কত শিয়ানা মানুষ শুনলাম।
দৈনিক কাঁঠাল কমতিছে। কাল দেখে গেলাম এখানে আছে 8টা, এখন দেখছি 5টা। তাহলে নিচের গুলো গেল কই? হ্যাঁ কাঁঠাল দৈনিক যায় কনে?
চাচা কাঁঠাল বাগান কি আপনার?
না, কাঁঠাল বাগান তোর নানার, আর তোর নানা আমি।
চাচা গাছে কি কাঁঠাল আছে?
না, গাছে কাঁঠাল থাকবি কে? বছর বইরা বাগান কইরা আমি তো এগুলো কাঁঠাল জন্মাই নেই, এগুলো আলু জন্মাইছি, আলু।
চাচা গাছে কাঁঠাল কিরকম আছে?
তা বাপু তোমাদের টাকির গড়ে কিরকম আছে?
চাচা এগুলো কি বলেন?
বাপু মনে হয় তোমাদের চোখ নাই, তোমাদের টাকির গড়ে না থাকলেও আমার গাছের গড়ে খুব ঘন ঘন কাঁঠাল। তা বাপু তোমরা মনে হয় নতুন বিয়ে করেছো, তাই কিছু চোখেও দেখো না, কিছু বোঝো না।
হ চাচা।
চাচা বলিস না, চাচা বলিস না, তোরা আমাকে দাদা বল।
দাদা বলার মানে?
তোরা তখন বিয়ে করছিস, তোরা আমাকে চাচা বললে তাহলে তোরা হবে আমার ভাইস্তে, তাহলে তোর বউ হবে আমার ভাইস্তে বউ, ভাইস্তে বউকে তোর খাওয়ান যায় না। আর তোরা হবি আমার নাতি, নতুন নতুন বিয়ে করছিস, তোদের বউ হবে আমার নাতি বউ, তাহলে আমি মাঝে মাঝে যায়া তোর বউদের একটু খাওয়া দিয়ে আসবো।
চাচা খাবেন মানে?
মানে কাঁঠাল খাওয়াবো, কাঁঠাল কাঁঠাল। তো নাতি চল তোদের কাঁঠাল দেখাই, নে এক একটা করে হাতে নে, চলাই কাঁঠাল দেখাই তোদের, আয়। তা নাতি তোদের খাট কি লোহার নাকি কাঠের? নাতি এই যে কাঁঠাল গুলো দেখ, এগুলো কিন্তু কাঁঠাল না।
কাকা
এই কাকা না, তুই আমাকে দাদা ক।
দিদাকে না কই?
না না, আমাকে আগে দাদাই ক।
আচ্ছা দাদা, আমরা পেলাম কাঁঠাল কিনবে রাই। এগুলো কাঁঠাল না, এগুলো কি বিদেশি নতুন ফল।
এগুলো কাঁঠালই, আবার কাঁঠাল না।
দাদা ঠিক করে কও তো কাঁঠাল নাকি?
আরে নাতি এগুলো হলো মধু, মধু।
দাদা কাঁঠালের ভিত্তি বল্লার শাক আছে, আমরা গেলাম বল্লার কামড় খেতে পারবো না।
আরে শুটকির পুত, এগুলো কাঁঠাল, কাঁঠালের রুয়াগুলো মধুর মতো মিষ্টি। শোন নাতি, আমার এই বাগানে কাঁঠাল গাছ আছে 313টি, এর ভিতরে জাত আছে 301টি।
দাদা, কাঁঠালের আবার কি জাত হয়? শুনেছি আমের জাত হয়, খিসা, রূপালি, লক্ষ্মী।
তোর কিটা কইছে কাঁঠালের জাত হয় না? কাঁঠালের আমার স্পেশাল জাতটা শোনা, এখানে বল। আমার এই গাছে, এই এক গাছে কাঁঠালের জাত আছে 4টে। আমার এই গাছের জাতের নাম আমার শ্বশুর বাড়ি।
দাদা, এটা আবার কেমন নাম?
দাদা, কাঁঠাল আবার এমন নাম হয়?
হয় রে নাতি, হয়।
দাদা, কোন কারণে এমন নাম হয়েছে?
তাইলে শোন, আমি যে বিয়া করছি, আমার যে শ্বশুর বাড়ি, খুব নাম করা জমিদার ছিল আমার শ্বশুর। কিন্তু আমার শ্বশুর ছিল কাশটিয়া। আমার শ্বশুর ছিল গ্রামের অনেক বড় প্রভাবশালী লোক। হাতে টাকা পয়সা ধন সম্পদ থাকতেও কিছু দেয় না। তেমনি এই কাঁঠালটাকে দেখ, কাঁঠালটা নামে বড়, জাতে ভালো, কিন্তু ভিতরে কিছুই নাই। দেখছিস, দেখতেই বড়, কিন্তু ভিতরে পুচকা, পুরো আমার শ্বশুরের মতো।
বন্ধু, কথায় কিন্তু যুক্তি আছে।
হ নাতি শোন, শ্বশুর আমার নামে বড়, শালি আমার কড়া, বউ আমার স্বামী পাগল, শাশুড়ি মারে খোঁচা।
দাদা, আপনি ছন্দ বললেন না শায়রি?
না রে নাতি, এটা তোর দাদার আবেগ, আবেগ। তো শোন, বউ ভালোভাবে আমার সাথে থাকতে চায়, কিন্তু শাশুড়ি থাকতে দেয় না। শাশুড়ির মাথা ভরা পোকা, খালি যত কুবুদ্ধি আছে বউয়ের মাথায় ঢালে। শাশুড়ি পরেকে তেল দিতে দিতে নিজের সংসারটাই শুকা গেছে। তেমন ওই যে কাঁঠালটা দেখ, নামে কাঁঠাল, দেখছিস, দেখতে পুরো আমার শাশুড়ির মতো শুটকি।
এ বন্ধু, দাদুর এ কথাতেও যুক্তি আছে।
এখন আমার বউ পরের কথা কান দিয়ে কি আর নিজের সংসার ভালো থাকে? পরের কথায় কান দিয়ে দিয়ে এই দেখ, এই কাঁঠালটাও আমার বউয়ের মতনই ভালো, কিন্তু পরের কথায় কান দিলে কি আর নিজে ঠিক রাখা যায়? তেমনি কাঁঠালটা ভালো হলেও ভিতরের রোয়াগুলো একদম পাইনসে। দেখতে যেমন বাইরে থেকে সুন্দর, ভিতর থেকেও তেমন সুন্দর, কিন্তু খেতে একদম পাইনসে, মিষ্টি কম।
দাদু, আপনার বউর মাথায় সমস্যা।
না রে নাতি, আমার বউয়ের মাথায় দোষ না, আমার বউয়ের আসলেই মাথায় সমস্যা।
না বন্ধু, না বন্ধু, কিছু করিস না, কাঁঠালের মালিক।
তো নাতি, বাকি রইলো আমার শালি, দেখতে যেমন ভালো, করতেও তেমন ভালো।
করতে ভালো মানে?
গল্প, শালির সাথে গল্প করতে ভালো লাগে। কিন্তু নাতি, শালিটা আমাকে করে না।
গল্প গল্প।
গল্প না নাতি, তুই যেটা ভাবছিস সেটাই।
দুলাভাইকে রেখে যেমন অন্যজনের সাথে করে, তেমনই এই দেখ, এই যে কাঁঠালটা দেখছিস না, ওই দেখ আমাকে রেখে অন্যজনের সাথে লেগে আছে।
দাদা সবই ঠিক আছে।
দাদা আমরা গল্পই শুনবো না কাঁঠালি কিনবো?
তোরা কাঁঠালই কিনবি ব্যবসার জন্য। তো বল, আমার শ্বশুর বাড়ির কাঁঠালগুলো কত করে দিবি?
দাদু তোমার শ্বশুর বাড়ি কি রকম?
নাতি রে, আমার শ্বশুর বাড়ি একদম ভালো না।
তাহলে তোমার কাঁঠালও ভালো না।
কিনার কোনো প্রশ্নই আসে না।
তাইলে চল নাতি, তোদের অন্য ভালো জাত দেখাই, আয়। এই যে সামনে গাছটা দেখছিস নাতি, এই গাছের কাঁঠাল একদম মধুর মতো মিষ্টি, এমনই মিষ্টি কেউ যদি একটা রোয়া খায় তার পুরো কাঁঠাল খেতে হবে। তাই আমি এই গাছের জাতের নাম দিয়েছি মর্জিনার মা স্ট্রোক করছে।
দাদা এটা কেমন জাত?
তাইলে শোন নাতি, চৈত মাসে প্রচন্ড গরমে মর্জিনার বাপে দুপুর 12টা 1 মিনিটের সময় একটা কাঁঠাল এনেছে। মর্জিনার মা কাঁঠালটা ভেঙে একটা মুখে নিছে। কাঁঠালটা এতই মধুর মতো মিষ্টি, মর্জিনার মা বেবাক তো খায়া ফেলছে। মর্জিনার মা বেবাক কাঁঠাল একাই খেয়ে ফেলছে। কাঁঠাল খেয়ে তো তার শরীরে গরম লেগে গেছে। ওই চৈত মাসে গরমে কাঁঠাল খেয়ে 12টা 33 মিনিটের সময় মর্জিনের মা স্ট্রোক করে। গ্রামের সবাইকে মাইকিং করা হয়ে গেল, অমুক মারা গেছে। তো আমরা দেখতে গেছি, যায়া দেখি শুনে দেখি কাঁঠাল খেয়ে মারা গেছে। তো আমি ওখান থেকে কাঁঠালের বিচি নিয়ে আসি। কাঁঠালের বিচি নিয়ে এসে আমার বাগানে আমি লাগাই দেই। মাত্র একটা গাছই হয়, সেই গাছটাই হলো এই গাছ। এই গাছের কাঁঠালগুলো একদম মধুর মতো মিষ্টি। তাই আমি এই জাতের নাম দিয়েছি মর্জিনার মাও স্ট্রোক করছে।
দাদা তাহলে কত নিবে?
তোরা আর কত দিবি নাতি, দে মর্জিনার বাপের দোহাই লাগাটাই দে, ওই 80 টাকাই দে।
তাহলে আমরা কত করে বেচবো দাদু?
তোরা বেচবি 130-40 টাকা পিস।
তারা তো আমাদের নানা হয়, দিবিন 130-40টা পিস। শোনেন দাদা, মর্জিনার মার দোহাই লাগিয়া 30টা পিস দেবো।
কোথায় ওরে চিল আর কোথায় থাকে কাক। নাতি, তোদের কাঁঠাল ব্যবসা করতে হবে না, আমার ওই বাগানের সাইডে অনেক জঙ্গল আছে, ওখানে যা দু একটা সান্ডা ধরে লাখো টাকা ইনকাম করগা।
দাদা 35 টাকা পিস দেবো।
শোন নাতি, মর্জিনের মার দোহাই লাগে তোর আর 15 টাকা বাড়াইয়া 50 টাকা পিস দে।
না দাদু, তোমার কথাও থাক আমার কথাও থাক, 40 টাকা পিস দেবো।
মর্জিনার মায় দোহাই লাগে আর 10 টাকা করে টাকা দে।
না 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 না, মর্জিনার মার কাঁঠাল উসকে, আমাদের অন্য কাঁঠাল দেখান, বেলা পুড়ে যাচ্ছে।
না দাদু, আমাকে ভালো হোটেল দেখান, দাম বেশি দেবো না, আসেন।